কি দেখছেন? আমার এক্ষুনি গাড়ি চাই।
চাওয়া পাওয়া 1959 সালের সাদা কালো 35 মিলিমিটারের 125 মিনিটের একটি ছবি। এর গল্প এভাবে সাজানো। জনমত সংবাদপত্রের মালিকের অর্থাৎ ছবি বিশ্বাস যে চরিত্রে অভিনয় করেছেন, মা হারা একমাত্র কন্যা আদুরে আহ্লাদি মঞ্জু অর্থাৎ সুচিত্রা সেন।
ঠিক 10 মিনিটের মধ্যে পোর্টিকোতে গাড়ি রেডি চাই।
অফিসে সাংবাদিক রজত সেনের অর্থাৎ উত্তম কুমারের কাজে মালিক মোটেই খুশি নন।
যদি সত্যিকারের খবর কোনোদিন আনতে পারো, meet me, otherwise good bye. তোমাকে আমি যথেষ্ট চান্স দিয়েছি, আর নয়। নো।
রজত সহকর্মীকে অনিল চট্টোপাধ্যায় কথা দেয়, যেদিন কাগজের মালিক হবে সেদিন এই জগতে আবার পা দেবে সে,
বস শাসিয়েছে, যদি কোনো ভালো খবর আনতে পারি তাহলে চাকরি থাকবে, আদারওয়াইজ।
কিন্তু সেজন্য চাই অনেক টাকা। রজত চাকরি ছেড়ে অজানা পথে বেরিয়ে পড়ে।
তুমি যা ইচ্ছে তাই করবে ভেবেছো? না, আমি তা দেবো না, আমি তা কিছুতেই হতে দেবো না। দেও, শোনো, আগামী শনিবার 3-4 দিনের জন্য আমি বাইরে যাব, তুমি আমার সঙ্গে যাবে, মনে থাকে যেন।
এদিকে মঞ্জু বাবার মনোনীত পাত্রকে বিয়ে করতে রাজি না হয়ে চলন্ত ট্রেন থেকে পালিয়ে গিয়ে অন্য ট্রেনে উঠে পড়ে। তার পরিচয় হয় রজতের সঙ্গে। নিজেদের স্বামী স্ত্রী পরিচয় দিলে তাদের আশ্রয় দেন এক সাধারণ গ্র্যান্ড হোটেলের মালিক তুলসী চক্রবর্তী।
লোকটা কি ইঙ্গিত করে গেল বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
কচু বুঝেছেন, বুঝতে পারলে আমার মতো হেসে অভিনয় করে যেতেন।
অন্যদিকে নিখোঁজ মঞ্জুর জন্য তার বাবার দেওয়া 10,000 টাকার আর্থিক পুরস্কারের বিজ্ঞাপন অনেকের নজরে পড়ে। রজতেরও সে সিদ্ধান্ত নেয় মঞ্জুকে তার বাবার কাছে পৌঁছে দেবে। গোপনে রজত মঞ্জুর বাবাকে এই খবর জানায়।
আমার দুরবস্থার সুযোগ নিয়ে ঠাট্টা করতে আপনার ভালো লাগছে। আমি যখন ট্রেন থেকে নেমে পড়ি তখন ভাবতেও পারিনি পুলিশের ভয়ে এভাবে আমাকে চলতে ফিরতে হবে।
মঞ্জু বাবাকে দেখে রজতকে তিরস্কার করে। রজত আর্থিক পুরস্কার নিতে রাজি হয় না,
তোমাকে।
এর আগে দেখেননি বুঝি?
কারণ এরই মধ্যে রজত এবং মঞ্জুর মধ্যে হৃদয় দেয়া নেয়ার একটি বিষয় রসায়ন হিসেবে কাজ করেছে। অর্থাৎ সুচিত্রা সেনের প্রেমে পড়েছে উত্তম কুমার তথা মঞ্জুর প্রেমে পড়েছে রজত। বন্ধুরা, এভাবেই সাজানো হয়েছে চাওয়া পাওয়া ছবির গল্প। চাওয়া পাওয়া 1949 সালের একটি জনপ্রিয় বাংলা রোমান্টিক কমেডি চলচ্চিত্র, যা উত্তম কুমার ও সুচিত্রা সেনের অন্যতম সেরা জুটির একটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন যাত্রিক নামে পরিচিত তিন পরিচালক তরুণ মজুমদার, শচীন মুখোপাধ্যায় ও দিলীপ মুখোপাধ্যায়। এটি তরুণ মজুমদারের প্রথম পরিচালিত চলচ্চিত্র এবং এটি বক্স অফিসে ব্যাপক সাফল্যতা অর্জন করে। এতে দেখা যায় রজত সেন উত্তম কুমার একজন তরুণ সাংবাদিক, যিনি তার চাকরি বাঁচাতে পালিয়ে যাওয়া ধনী ব্যবসায়ীর মেয়ে মঞ্জু চৌধুরী অর্থাৎ সুচিত্রা সেনকে খুঁজে বের করার দায়িত্ব নেন। প্রথমে পুরস্কারের লোভে তিনি এই কাজ শুরু করলেও ধীরে ধীরে মঞ্জুর প্রতি প্রেমে পড়ে যান। প্রধান চরিত্রসমূহ: উত্তম কুমার, রাজত সেন একজন সাংবাদিক, সুচিত্রা সেন মঞ্জু চৌধুরী ধনী ব্যবসায়ীর মেয়ে, ছবি বিশ্বাস মঞ্জুর পিতা কে চৌধুরী, তুলসী চক্রবর্তী চক্রবর্তী মশাই এক চালাক সরাইখানার মালিক অর্থাৎ গেস্ট হাউসের মালিক, জীবেন বোস বেঙ্কু রাজতের বন্ধু, ভারতী দেবী বেঙ্কুর স্ত্রী। সঙ্গীত: চলচ্চিত্রটি সঙ্গীত পরিচালনা করেছেন নচিকেতা ঘোষ, গানে কণ্ঠ দিয়েছেন হেমন্ত মুখোপাধ্যায় ও সন্ধ্যা মুখোপাধ্যায়, যা সেই সময় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। ঐতিহাসিক গুরুত্ব: চাওয়া পাওয়া চলচ্চিত্রটি উত্তম সুচিত্রা জুটির অন্যতম সেরা কাজ হিসেবে বিবেচিত হয়। এটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি মাইল ফলক এবং আজও দর্শকদের মনে বিশেষ স্থান অধিকার করে আছে। 1949 সালে চাওয়া পাওয়া চলচ্চিত্রের প্রধান চরিত্রগুলো বাংলা সিনেমার অন্যতম স্মরণীয় এবং গভীরভাবে নির্মিত। নিচে প্রতিটি মুখ্য চরিত্রের বিস্তারিত বিশ্লেষণ দেওয়া হলো। বন্ধুরা, এই চরিত্রগুলো একে অপরের সঙ্গে সংঘাত ও সংলাপে গল্পটিকে গভীরতা ও হাস্যরস দেয়। চাওয়া পাওয়া আজও দর্শকদের হৃদয়ে জায়গা করে আছে মূলত এই বৈচিত্র্যময় চরিত্র এবং তাদের বিকাশের জন্য।